2021 Copa America র প্রথম ম্যাচে চিলির বিপক্ষে ড্র করেছিল আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপের প্রথম ম্যাচে তো সৌদি আরবের কাছে হেরেই বসেছিল তারা। তবে এবারের কোপায় মেসিদের শুরুটা হয়েছে স্বস্তির। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে Canada কে 2-0 গোলে হারিয়ে শুভ সূচনা করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে Canada কে হারানোর পরও কোথাও যেন একটু খেদ রয়ে গেছে আর্জেন্টাইনদের। বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে ভালোই প্রতিরোধ গড়ে তুলেছিল Canada. এরই মাঝে আবার মেসি ডি মারিয়া মিলে বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়া করেছেন। তবে দুই ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ লক্ষ্যভেদ করলে জয় নিয়ে মাঠ ছাড়ে আকাশি সাদারা। ম্যাচে আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি বানিয়ে দিয়েছেন মেসি, তবে নিজে দুটি সুবর্ণ সুযোগ মিস করেছেন। ম্যাচের 80 মিনিটে Canada র গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি আর্জেন্টিনার অধিনায়ক। 82 মিনিটে আবারও এক সহজ সুযোগ মিস করেন তিনি। 1-on-1 পরিস্থিতি থেকে গোলরক্ষককে পরাস্ত করতে পারেননি। তাই ম্যাচ নিয়ে নিজের মূল্যায়নে মেসি বলেছিলেন, তারা জানতো যে এটা একটা কঠিন খেলা হতে চলেছে, এমনকি খুব কঠিন। প্রথমার্ধে খুব কম সুযোগ পেয়েছেন তারা, দ্বিতীয়ার্ধে ভাগ্যক্রমে দ্রুতই গোল পেয়েছিল বলে উচ্ছ্বাসিত হন এই তারকা। পরক্ষণেই আবার উচ্ছ্বাস ছেড়ে দিয়ে বলেন, সবকিছু মিলিয়ে ম্যাচটি খুব জটিল ছিল। কোচ লিওনেল Schalony এবং গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের মতো মাঠের মান নিয়ে অভিযোগ করেছেন মেসিও। কৌশল করে মেসি বলে দেন, প্রথমার্ধ তাদের জন্য কঠিন ছিল, মাঠেরও খুব একটা সাহায্য পায়নি তারা। তার মতে অনেক বিষয়ই ম্যাচটিকে কঠিন করে তুলেছিল। মাঠের খেলায় আর্জেন্টিনাকে যে বড় চ্যালেঞ্জ ছুঁয়ে দিয়েছিল Canada, সেটাও উঠে এসেছে মেসির কথায়। তিনি বলেন, বল ধরে রাখার ধৈর্য আমাদের আছে, এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাওয়ারও। আজ আমাদের জন্য জায়গা খুঁজে পাওয়া কঠিন ছিল। বেশিরভাগ প্রতিদ্বন্দ্বী আমাদের চেয়ে ভিন্নভাবে খেলে। আমাদের ধৈর্য ধরে রাখার চেষ্টা করতে হবে এবং যখন প্রয়োজন আমাদের সুযোগ আসে তখন নিয়ন্ত্রণ করতে হবে। তবে লড়াই করে জয় ছিনিয়ে নেওয়ার আনন্দ কম নয় বলে মন্তব্য করে মেসি জানিয়েছেন, গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা জিতে শুরু করেছেন, প্রথম জয় দিয়েই তারা শুরু করেছে। Copa America র গ্রুপ পর্বে আর্জেন্টিনার পরের ম্যাচ চিলির বিপক্ষে। আগামী 26 জুন বাংলাদেশ সময় সকাল 7টায় নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে হবে এই ম্যাচটি।